আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, কাদের আসলে কোথায়? এরপর জানিয়ে দিব চট্টগ্রামে আইনজীবী হত্যার ঘটনায় জামাতের বিবৃতি। এদিকে বিএনপি নেতা বাবরের মুক্তির দাবিতে রাজধানীতে ছাত্রদলের বিক্ষোভ। এরপর জানিয়ে দিব বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে চায় পতিত ফ্যাসিস্ট বলেছেন প্রিন্স। আরও জানিয়ে দিব দুর্নীতি ও ফ্যাসিবাদ তৈরির পথ বন্ধ করতে হবে বলেছে ইসলামী আন্দোলন। সর্বশেষ জানিয়ে দিব চলমান সমস্যা সমাধানে প্রয়োজন নির্বাচিত সরকার বলেছেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কাদের আসলে কোথায়? ওবায়দুল কাদের আসলে কোথায় এ প্রশ্ন সর্বত্র। তিনি কোথায় আছেন, কি করছেন, কেমন আছেন সে ব্যাপারে সঠিক কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তার দল ক্ষমতায় থাকলে বক্তব্য বিবৃতি দিয়ে গণমাধ্যমে আধিপত্য বিস্তার করতেন। বাহারি পোশাক পরে প্রত্যেক দিন ৪ থেকে ৫টি কর্মসূচিতে হাজির হতেন। এসব কর্মসূচি কভার করতে সংবাদকর্মীদের গলদঘর্ম হতে হতো। প্রায়ই তিনি বলতেন, কখনো পালিয়ে যাব না। সেই ওবায়দুল কাদের ৫ আগস্টের পর একদম নীরব। সর্বশেষ জানা যায় ওবায়দুল কাদের ভারতের মেঘালয়ে আছেন, কিন্তু মেঘালয়ের একাধিক সূত্র থেকে প্রাপ্ত তথ্য মতে সেখানে তার অবস্থানের বিষয়টি নিশ্চিত নয়। কলকাতা কিংবা নয়াদিল্লিতেও নেই কাদের। এ প্রসঙ্গে আওয়ামী লীগের একাধিক নেতার সঙ্গে যোগাযোগ করা হলে কেউ বলছেন দুবাইয়ে আত্মগোপনে রয়েছেন তিনি, কারো দাবি তিনি সিঙ্গাপুর বা থাইল্যান্ডে পলাতক রয়েছেন, আবার কারো দাবি সরকার পতনের পর তার অবস্থান ছিল যশোরে, সেখান থেকে অবৈধ পথে ভারতে গেছেন তিনি। অনেকের ধারণা ওবায়দুল কাদের পালানোরই সুযোগ পাননি, পলাতক রয়েছেন দেশেই। চট্টগ্রামে আইনজীবী হত্যার ঘটনায় জামাতের বিবৃতি। চট্টগ্রাম জজ আদালতের এপিপি তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার ২৬ নভেম্বর সংবাদ মাধ্যমে পাঠানো বিবৃতিতে তিনি বলেন, একটি গোষ্ঠী পতিত স্বৈরাচারের পক্ষ নিয়ে বাংলাদেশকে অস্থির করার জন্য ক্রমাগতভাবে দুরভিসন্ধি ও অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশকে অস্থির করে তুলতে চায়। দেশপ্রেমিক জনগণ তাদের দুরভিসন্ধির ব্যাপারে পরিপূর্ণ সচেতন ও ঐক্যবদ্ধ। তাদের অপচেষ্টা অতীতে যেমন ব্যর্থ হয়েছে, আগামীতেও ব্যর্থ হবে ইনশাআল্লাহ। ডক্টর শফিকুর রহমান বলেন, আমার প্রিয় দলীয় সহকর্মী চট্টগ্রাম জজ আদালতের এপিপি তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ খুনের ঘটনায় আমি গভীরভাবে মর্মাহত।
মহান রবের দরবারে মরহুমের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন এবং শাহাদাতের সুউচ্চ মর্যাদা দান করুন। আমি তার শোকসন্তপ্ত পরিবার, আপনজন, প্রিয়জন ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। বিএনপি নেতা বাবরের মুক্তির দাবিতে রাজধানীতে ছাত্রদলের বিক্ষোভ। বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। মঙ্গলবার 26 নভেম্বর আজিমপুর থেকে মিছিলটি শুরু হয়ে পলাশী মোড়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এতে নেতৃত্ব দেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল খান পাঠান। কর্মসূচিতে কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের আহ্বায়ক মাহমুদ, সদস্য সচিব মাসুম, লালবাগ থানা ছাত্রদলের আহ্বায়ক আফতার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুবেল, চকবাজার থানা ছাত্রদলের আহ্বায়ক হোসেন আহত হানি, সদস্য সচিব অপু দাস সহ আরও অনেকে অংশ নেন। সমাবেশে বক্তারা লুৎফুজ্জামান বাবরের নানা অবদানের কথা তুলে ধরে বলেন, বিএনপি সরকারের আমলে তিনি একজন সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তার নির্বাচনী এলাকা ছাড়াও নিজ জেলায় বহু মানুষকে চাকরিসহ বিভিন্নভাবে সহযোগিতা করতেন, যার ফলে তিনি জননন্দিত নেতা হিসেবে পরিচিতি পান। বক্তারা আরও বলেন, সাবেক এমপি বাবরকে মিথ্যা মামলা দিয়ে হাসিনা সরকার অন্যায়ভাবে দীর্ঘ বছর ধরে কারাগারে আটকে রেখেছে। গণঅভ্যুত্থানে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, এবার তাকে দ্রুত মুক্তি দেওয়া হোক। বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে ফিরতে চায় পতিত ফ্যাসিস্ট, বলেছেন প্রিন্স। পরাজিত ও পতিত ফ্যাসিস্ট শক্তি পরিকল্পিতভাবে দেশে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে আবার ক্ষমতায় ফিরে আসতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। এ ব্যাপারে সকলকে সতর্ক ও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, অহেতুক বিভাজন সৃষ্টি করে পতিত ফ্যাসিস্ট শক্তিকে সুযোগ দেওয়া উচিত হবে না। মঙ্গলবার 26 নভেম্বর ময়মনসিংহের হালুয়াঘাট পৌর শহরের বিএনপি কার্যালয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে সার বীজ বিতরণকালে সংক্ষিপ্ত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারকে দ্রুত অতি প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব অর্পণ করার আহ্বান জানিয়ে ইমরান সালেহ প্রিন্স বলেন, জনগণের নির্বাচিত প্রতিনিধিদের পক্ষেই পতিত ফ্যাসিস্ট শক্তিকে শক্তভাবে দমন করা সম্ভব। তিনি প্রশাসন ও ইউনিয়ন পরিষদে এখন পর্যন্ত আওয়ামী দোসরদের আধিপত্যে গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, এরা পদে পদে ছাত্র জনতার বিপ্লবের আকাঙ্ক্ষা নস্যাৎ করতে ষড়যন্ত্র করছে। বিএনপির এই নেতা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসনে সরকারের কার্যকর উদ্যোগের আহ্বান জানান। এ সময় ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য আবু হাসনাত বদরুল কবির, বিএনপি নেতা আলী মাহমুদ, সাইদুর রহমান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
দুর্নীতি ও ফ্যাসিবাদ তৈরির পথ বন্ধ করতে হবে বলেছে ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউসুফ আহমেদ বলেছেন, যে রক্তের মাধ্যমে জনগণ এ বিজয় পেয়েছে তা হারিয়ে যেতে দেয়া যাবে না। ফ্যাসিস্ট স্বৈরাচার এ মাটিতে আর আসতে পারবে না। এর মানে এই নয় নতুন করে ফ্যাসিস্টের জন্ম হবে না। এজন্য এমন এক ব্যবস্থা আমাদের করে যেতে হবে যাতে নতুন করে এদেশে ফ্যাসিস্টের জন্ম না হয়। মঙ্গলবার 26শে নভেম্বর পুরানা পল্টনস্থ দলীয় কার্যালয়ে চরমোনাই মাহফিল প্রস্তুতি নিয়ে দায়িত্বশীলদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। ইসলামী আন্দোলনের মহাসচিব বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, কৃষি ফসলের লাভজনক দাম, জাতীয় ন্যূনতম মজুরি 25,000 টাকা ঘোষণা, গ্রাম শহরে রেশনিং ব্যবস্থা চালু করা, অবিলম্বে নির্বাচন ব্যবস্থার সংস্কার করে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার সময়ের দাবি। তিনি আরও বলেন, এজন্যই সার্বিক বিবেচনায় সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা চালুর বিকল্প নেই। এ নির্বাচন পদ্ধতিতেই দেশকে জালিম মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত করা সম্ভব। তাছাড়া জাতীয় সরকার ব্যবস্থা গঠন করবেন বলে বিএনপি বলে বেড়াচ্ছেন। জাতীয় সরকার কেবল সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থার মাধ্যমেই সম্ভব। কাজেই পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা মেনে নিয়ে কাজ করুন। চলমান সমস্যা সমাধানে প্রয়োজন নির্বাচিত সরকার বলেছেন মির্জা ফখরুল। চলমান সমস্যা সমাধানের জন্য একটি নির্বাচিত সরকার প্রয়োজন বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্বাচিত সরকারই সমস্যা সমাধান করতে পারে, কেননা তাদের পেছনে সমর্থন থাকে। মঙ্গলবার 26শে নভেম্বর রাজধানীর গুলশানের এক হোটেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে লেখা বইয়ের প্রকাশনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, সবাইকে ধৈর্য ধরতে হবে। এই সরকার ব্যর্থ হলে দেশ ব্যর্থ হবে, গণঅভ্যুত্থান ব্যর্থ হলে দেশ আবারও অন্ধকারে নিমজ্জিত হবে। সংবাদপত্রের উপর আঘাত হচ্ছে, গণমাধ্যমের উপর ভয়াবহ আক্রমণ হচ্ছে। কিছু সংখ্যক হঠকারী, কিছু সংখ্যক উস্কানিদাতা গণমাধ্যমের ওপর হামলা করে পরিস্থিতি নষ্ট করছে। এসব কাজকে আত্মহনের পথ বলে সরে আসার আহ্বান জানান তিনি। এ সময় তারেক রহমান সম্পর্কে বলেন, শুধু বিএনপি নয়, ছাত্র জনতার অভ্যুত্থান সংগঠিত করতে তারেক রহমান নেতৃত্ব দিয়েছিলেন।